তারাবির সালাত বিশ রাকাতের কি প্রমাণ রয়েছে? বিশ রাকাতের প্রমাণ নাই, আট রাকাতের প্রমাণ। বিশ রাকাতের যত হাদিস সবই জাল।
রাকাত নাকি বিশ রাকাত, দলিল কি? আমরা বাঙালিরা আর কিছু না পারি মাশাআল্লাহ, বেজাইল্লা মাসালার ব্যাপারে মাশাআল্লাহ ওস্তাদ। তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজান, এই রমজান মাস আসলে আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব বান্দা বান্দিরা বেশি বেশি নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজের ভালো কাজ করার চেষ্টা করে। মোট কথা আল্লাহর হুকুম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার চেষ্টা করে। এইটার মধ্যেও এক শ্রেণীর লোক রয়েছে তারা বাধা দেয়। মানুষ আল্লাহ তাআলা বান্দা বান্দিরা এগারো মাস নামাজ পড়ে তো পড়ে না, পড়ে তো পড়ে না, একটা মাস নিয়ত করে ফেলে যে আমি একটা তারাবির নামাজ আমি বাদ দেবো না, সে পুরাই তারাবির মধ্যে পুরো কোরআন শরীফ আমি শোনার তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়, এরকম ইয়াদা ইচ্ছা করে। কিন্তু এক শ্রেণীর লোক রয়েছে তারা আট না বিশ টাকা বাদ দিয়ে আট টাকা ফতুয়া দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। আর বেশি বেশি মানুষের এই মেসেজটা দিতে হবে, আমরা সৎ কাজ আদেশ করবো, অসৎ কাজ নিষেধ করব। যারা এটার বাধা দিবে তাদের কথা আমাদের না শুনে আমরা বেশি বেশি যেই কাজ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে সেই কাজ বেশি বেশি করতে হবে। দেখেন একটা মাস একটা মাস আট টাকা করে পড়লে তারাবির যদি যদি পুরো কোরআন শরীফ খতম করা হয় তাহলে লম্বা সময় লাগে। এই অনেকের ধৈর্য নাই, ধৈর্য হারিয়ে ফেলে। আজ এই বিশ টাকার তারাবির মধ্যে যদি পুরো কোরআন শরীফ এক সাতাইশ তারাবি পর্যন্ত পড়ে আস্তে আস্তে শেষ হবে, মানুষের কোনো কষ্ট হবে না। এটা হলো কত সুন্দর একটা সিস্টেম। এই সিস্টেমকে তারা আট টাকাতে এক এই শ্রেণী এক শ্রেণীর খবিস রয়েছে, তারা কি বলে আট টাকা তারাবি প্রমাণ প্রমাণিত, বিশ টাকা তারাবির নামাজ যারা পড়ে তাদের এই হাদিসটি জাল। এই জাল দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। সেজন্য আমাদের সচেতন হতে হবে, এই মেসেজটা মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু শুনছে বলছে আমল করার তৌফিক দান করুক। মাহে রমজান আসছে, মাহে রমজানে বেশি বেশি আমাদের ইবাদত বন্দেগী করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।
রাকাত নাকি বিশ রাকাত, দলিল কি? আমরা বাঙালিরা আর কিছু না পারি মাশাআল্লাহ, বেজাইল্লা মাসালার ব্যাপারে মাশাআল্লাহ ওস্তাদ। তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন। তারাবির নামাজ এটা কি ফরজ না নফল? নফল এবং সুন্নাত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নাত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ফরজে কম বেশ করা, জোহরের ফরজ চার রাকাত, ছয় রাকাত পড়া যাবে, দুই রাকাত পড়া যাবে, কিন্তু সুন্নাত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না। বিধায় যদি কেউ আট রাকাত তারাবি পড়ে, বিশ রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। বিশ রাকাত তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না। এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত বিশ রাকাত এবং আট রাকাত উভয়টাকেই সুন্নাহ বলেছেন। আট রাকাত পড়লেও সুন্নাত আদায় হবে, বিশ রাকাত পড়লেও সুন্নাত আদায় হবে, তবে এটা নিয়ে ঝগড়া করলে সুন্নাত আদায় হবে না। কথা কি বুঝতে পারছেন? মারামারি করলে এটা সুন্নাত আদায় হবে না, বরং গুনাহ হবে।